এই যে রমজান মাস আসতেছে সামনে, কত মানুষ মুসলমান দাবি কইরা এলাকার চা দোকানের মধ্যে পর্দা লাগায়া লাগায়া খাইব। রমজান মাসে মুসলমান দাবি কইরা মুসলমানের ফুতে রোজা রাখতো না। রমজান মাসে মুসলমান দাবি কইরা মানুষের ওজনে কম দিব। রমজান মাসে মুসলমান দাবি কইরা মাল মজুত কইরা রাইখা মালের দাম বাড়াইব। ও মুসলমান, বহির বিশ্বে তাকায়া দেখলে গো, মুসলমানের ওয়াক্তের সন্তানেরা রমজান মাসে তাদের মালপত্রের দাম কমায়া দেয়, কিন্তু বাংলাদেশের সোনার ছেলেরা রমজান মাসে বুটের দাম বাড়ায়, রমজান মাসে ডাইলের দাম বাড়ায়, রমজান মাসে তেলের দাম বাড়ায়, রমজান মাসে খেজুরের দাম বাড়ায়। এরা করে কি জানেন? এরা তো মুসলমানের সন্তান, কিন্তু তারা কেন তেলের দাম, ডাইলের দাম, বুটের দাম বাড়ায়? এরা মালটারে মজুত কইরা, ওই মালটারে মজুত কইরা বাজারে মালের সংকট দেখায়, তখন মালের দামটা বাড়ায়া দেয়। হাইরে সন্তানের দলেরা, হাইরে মানুষের দলেরা, মনে রাখবারে, এমন মালের দাম যারা বাড়ায়া দেয় এরাও মুসলমান দাবি করে। এরা নামের মুসলমান, এরা কামের মুসলমান না। এবার আপনারা বলেন না, মুসলমান দাবি করলে একজন মুসলমান অন্য মুসলমানের উপর শীতল থাকার দরকার আছে না নাই?
এই রমজান মাস আসতেছে, বহুত মুসলমান দাবি করবো কিন্তু রোজা রাখবে না, ঠিক কিনা? এই রমজান মাস আসতেছে, অনেকে মুসলমান দাবি করবে কিন্তু এরা রমজান মাসে মুসলমান দাবি কইরা মানুষের ব্যবসা বাণিজ্যে তার মালের দাম থেকে অধিক পরিমাণ দাম রাখবে মানুষের কাছ থেকে। কথা কয় না।
আবার আমাদের সামনে আসতেছে লাইলাতুল বরাত। এই শবে বরাতে নতুন নতুন মৌলভী সাহেবরা ফতুয়া দিয়া দেয়, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, শবে বরাতে মসজিদ সাজানো যাবে না, শবে বরাতে কোনো কিছু উদ্দেশ্য করে আবাদত করা যাবে না, এমন ফতুয়া দেয় মৌলভী আছে না নাই? আছে না নাই? এ মুসলমান, এ লাইলাতুল বরাত বড় বরকতওয়ালা রাত্র। এই রাত্রে আমার নবী নামাজ পড়েছে, এই রাত্রে আমার নবী কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে, এই রাত্রে আমার নবী কবর জিয়ারত করেছে। তাই আমরা মুসলমানেরা বেশি বেশি করে নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, কবর জিয়ারত করব। তো মৌলবীরা ফতুয়া দেয়, এই রাত্রে নবী কি হালুয়া রুটি বন্টন করছিল, তোমরা করো কি লাগা? আরে মৌলবী সাহেবেরা শুইনা লও, এ যারা লাইলাতুল বরাতে হালুয়া রুটি খাওয়া তাবারুক খাওয়াটারে বেদাত ফতুয়া দেয়, এদেরকে আমার কথাগুলা তোমরা পৌঁছায়া দিবা। বলো হুজুর কেন গো হালুয়া রুটির রুসুমটা চালু করছিল বড় বড় আউলিয়া কেরামরা, বড় বড় আলেমরা, হুজুর কেন?
কারণ হালুয়া রুটির মাধ্যমে ছোট ছোট বাচ্চা যারা 13-14 বছর 12 বছর, এরা এজনের বাড়ি ওই জনের বাড়িতে এগুলা বন্টন করে বিলায়। বাচ্চারা তখন বুঝতে পারে, হ্যাঁ হালুয়া রুটি যেহেতু দিতেছে শবে বরাত আসতেছে। এরা তো শবে বরাত সম্পর্কে কিছুই বোঝে না, এটার মাধ্যমে তাদেরকে শবে বরাত শিখায়। আমরা যখন ছোট ছিলাম, আমাদের এলাকার মসজিদের হুজুরেরা আমাদেরকে মক্তবে পড়াইতেন, আর এক সপ্তাহ থেকে গোরস্থান পরিষ্কার করাইতেন। গোরস্থান পরিষ্কার করায়া, রাস্তাঘাট পরিষ্কার করায়া মসজিদ সাজায়া নেওয়াইতেন। এটা দিয়া বুঝাইতেন শবে বরাত বড় বরকতওয়ালা রাত। তো শবে বরাতে কেন হালুয়া রুটি খা? আমরা একটা হাদিসের আমল করি। বলে কোন আমল? আমার নবী বলেন, উম্মতের দলেরা, এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা প্রথম আসমানে চলে আসে। এরা ফজরের নামাজের আগ পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো রে বান্দা, গুনাহ ক্ষমা প্রার্থনা করবা, আমি আল্লাহ তোমাদেরকে গুনাহ ক্ষমা করে দিব। কে আছো রে বান্দা, রিজিক চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দান করব। কে আছো রে বান্দা বিপদগ্রস্ত, আমি আল্লাহ তোমারে মুসিবত থেকে উদ্ধার করব। এমন ভাবে ফজর পর্যন্ত বলতে থাকে বান্দারে। তো এই লাইলাতুল বরাতের রাতে রিজিক দেয়, ওই লাইলাতুল বরাতকে শবে বরাতকে উদ্দেশ্য কইরা আমরা যদি একজন আরেকজনরে খাওয়াই, আল্লাহর নবীরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন না ইসলামের মধ্যে উত্তম কাজ কি? আইয়ুল ইসলাম খায়রুন। আমার নবী কয়, ক্বালা তুতইমুত তুআম, ইসলামে উত্তম কাজ হইল মানুষকে খাদ্য খাওয়ানো। তো শবে বরাতের সময় আমরা যে হালুয়া রুটি খাওয়াই, আমরা ইসলামের এমন একটা বরকতময় রাতে, এমন একটা বরকতময় দিনে খুশি হইয়া আমরা একজন আরেকজনকে হালুয়া রুটি খাওয়াই, এটা গুনার কাজ না, এটা ইসলামের সবচাইতে উত্তম কাজ। এজন্য আমি সব মুসলমানদেরকে বলবো, মানুষের বেদাত ফতুয়ার দিকে পাগল না হইয়া কমপক্ষে 1 কেজি আটা কিনা হইল, 1 কেজি সুজি কিনা হইল, হালুয়া রুটি বানাইবা, নিজের সন্তানের হাত দিয়ে অন্যের বাড়িতে পাঠাইবা, তাবারুক হিসেবে, বরকত হিসেবে, সিন্নি হিসেবে। এটা পাঠাইলে আল্লাহ তাআলা হয়তো বরাতের রাত্রের উসিলায় তোমাদেরকেও কামাই রুজিতে বরকত দান করবে। অনেকে বিদেশ যাইতে পারে না, লাইলাতুল বরাতের রাতে আল্লাহর কাছে কানবা। অনেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, লাইলাতুল বরাতের রাতে আল্লাহর কাছে কানবা। অনেকের কামাই রুজি করে বরকত পায় না, আমি বলবো লাইলাতুল বরাতের রাতে আল্লাহর কাছে কানবা। অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছে, এদের গর্ভে সন্তান হয় না, আমি বলবো লাইলাতুল বরাতের রাত্রে সারা রাত আল্লাহর কাছে কানবা। অনেকের ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, আমি বলবো শবে বরাতের রাতে আমার আল্লাহর কাছে কানবা। এবার আপনারা বলেন, আমার আল্লাহর কাছে লাইলাতুল বরাতের রাতে কানলে আল্লাহ তো গাফফার, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো সাত্তার, আল্লাহ কুদ্দুস, আল্লাহ জব্বার, ওই আল্লাহ এত ক্ষমতাবান, আল্লাহ চাইলে বান্দার সকল আশা পূরণ করতে পারে কি পারে না?
এ জবান খুলে বলেন, পারে কি পারে না? এ মুসলমানেরা, ওই আল্লাহ যেহেতু এত দয়াবান, আসেন আমরা মোহাব্বতে চোখটা বন্ধ করে দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়, যেন আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। কষ্ট হবে বাবারা?
কষ্ট হবে আপনাদের? জিকির করবেন আপনারা মোহাব্বতে? মাহফিল কমিটির এই মান্নান ভাই, হ্যাঁ ওই তো ওই জিকির আপনারা সামনে কিছু বিছিয়ে দেন, মানুষ যেন সামনে থাকে। আজকের মাহফিলে কেন জানি শ্রোতা থেকে আমার ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে। আপনারা একটু সামনে বসার ব্যবস্থা করে দেন, কিছু বিছিয়ে দেন সামনে।
আপনারা বলেন আল্লাহর জিকির করতে আমরা রাজি আছি না নাই? মোহাব্বতের আওয়াজে এক তালে এক সুরে আল্লাহর জিকির করবেন, ইকুটা কমান, একটু মোহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
ইকু বন্ধ করে দেন, ইকু বন্ধ।
আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পর দিবানিশি মারহাবা। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মারহাবা। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মারহাবা। আল্লাহ আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল পানসে প্রেম রসি, নবীর দরুদ পর্ব দিবানিশি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। হানজালা যে আশেক ছিল নবীর প্রেমে জীবন দিল গো, সহল রাইল তার ফেরেশতার দল, নবীর জিকির কর দিবা নিশি মারহাবা। আল্লাহ আল্লাহ।
জবান খুলে আল্লাহ ডাকলে শরম নাই।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের পোল। মারহাবা আল্লাহ আল্লাহ, আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের পোল। মারহাবা আল্লাহ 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 যেই দিন কাঙা জি হবে জাররা জাররা সব নিবে। মারহাবা আল্লাহ আল্লাহ, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের ফুল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, 40,000 বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে। মারহাবা আল্লাহ আল্লাহ, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের পোল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়, এসো আমার দয়াল নবী, এসো আমার বুকে মারহাবা আল্লাহ আল্লাহ। কান্দে তোমার এই পাগল নবী, কান্দে তোমার এই পাগলে, শান্তি দাও মোর কলিজায়। এসো নবী মদিনাওয়ালা, এসো আমার কলিজায়। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ও তুলিতে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া বিকার ঝোলে, বাস করে বৃক্ষের তলায়। এসো আমার দয়াল নবী, এসো আমার আঙ্গিনায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ইমানদার ভাই বাবারা বন্ধুরা, আমি আর ডাইনে বামে যাব না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার উপরে আপনাদেরকে বয়ান শ্রবণ করাই। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেছে, বান্দা, আমার আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ তাআলা জানায়া দেয় জগতের বান্দার দলেরা, আমি আল্লাহর ঘোষণা, দুনিয়াতে জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না। আল্লাহ জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না। কেমন আপনি বলেন না? আমার আল্লাহ কয় বান্দা, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এ মুসলমান, যারা জান্নাতি তারা সফল কাম। কেমন সফল কাম আপনারা জানেননি? আমার আল্লাহ কয় বান্দা, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহর অসংখ্য ফেরেশতারা জান্নাতের দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া বান্দাকে বলবে আহলান ওয়া সাহালান, মারহাবান মারহাবান, স্বাগতম স্বাগতম, ও জান্নাতীরা জান্নাতে স্বাগতম। এবার আপনারা বলেন, ও রাজকান্দির বাবারা, আমরা যেই জান্নাতের ভিতরে স্বাগতম জানাইয়া ফেরেশতারা রিসিভ করে নিয়ে যাবে, ওই জান্নাতে আমরা সবাই যাইতে চাই কি চাই না? এ মুসলমান, ওই জান্নাতে আপনি কেমনে যাবেন আর কি কারণে যাবেন, কি করলে যাবেন? কারণ আমাদের তো জীবনে গুনার কোনো অভাব নাই। আমরা জীবনে লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। অনেকে চিন্তা করে আমি যত গুনাহ করলাম আমার আল্লাহ তো এই গুনার কারণে আমারে মাফ করবে না। আমি জানতে চাই বাবা, আমরা যত বেশি গুনাহ করি না কেন, আমাদের গুনার পরিমাণ যদি পাহাড় পরিমাণও হয়, আমার আল্লাহর রহমত আমরার গুনার চাইতে কম না বেশি?
আপনাদের মনোযোগ আছে? আপনারা বলেন, আমরা পাহাড় পরিমাণ গুনাহ করছি,
কিন্তু আমার আল্লাহ তাআলার রহমতের পরিমাণ কি আমাদের গুনার চাইতে কম না বেশি? বিশ্বাস আসেনি? আল্লাহ যদি চায় দুনিয়ার হাজার পাপের পাপীরে মাফ করতে পারে কি পারে না? পারে। আসেন আমার আল্লাহ তাআলা,
মানে এটা একটা শয়তান আর একটা ডাইকা বাইর করতেছে, বেয়াদব ফলা কোনো। কত সুন্দর ছেলেটা বসে ওয়াজ শুনতে লাগছে।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতের পরিমাণ অনেক বেশি। তো আমার আল্লাহ চাইলে গুনাহগাররে মাফ করতে পারে, খুনিরে মাফ করতে পারে, চোরেরে মাফ করতে পারে, ডাকাইতরে মাফ করতে পারে। কথা কন্যা ঠিক কিনা? কেমনে মাফ করে আগে আপনারা শোনার চেষ্টা করেন। আল্লাহ তাআলার একজন বন্ধু যার নাম হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই, বাংলাদেশে না ভারতে জিনার বসবাস। হযরত মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বলে, হে জগতের মানুষ, আমার একটা কাজ ছিল, যে কাজটা আমি আমার মাওলার সাথে রাত্রবেলা সম্পর্ক লাগাইতাম, ওই সম্পর্কটা হইল তাহাজ্জুদের নামাজ।
কি নামাজ? কথা কয় না রে, কি নামাজ? এ তাহাজ্জুদের নামাজের একটা অভ্যাস করার সময় আসতেছে রমজান মাস। কেমনে শোনেন আপনি একটু প্যান্ডেলের বেশ কমান, বেশটা কমায় সাউন্ড আমার কানে দেন।
মাহে রমজান মাসে সাহরি করার পর ফজরের নামাজের আগ পর্যন্ত দেখবেন অনেক সময় বাকি থাকে। আপনি ঘোরাফেরা করেন, এজন সেজনের ঘরে যান, ফজরের নামাজের অপেক্ষা করেন। আমি বলবো, ও রাজকান্দি এলাকার বড় খোলার বাবারা, এ সময়টা এলোমেলো ভাবে না গুইরা তোমরা মাহে রমজান মাসে সাহারি করার পরে একবারে ফজরের নামাজের আগ পর্যন্ত যে সময়টা থাকবে, কষ্ট করে পারলে ঘরে, না পারলে মসজিদের ভিতরে 2 রাকাত করে করে 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বা। মনে রাখবারে বাবা, রমজান মাসের এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা ঘন্টা, এক একটা দিন, এক একটা বেলা বান্দার কাছে বড় মূল্যবান হওয়ার দরকার। কারণ আমার আল্লাহ কয়, এই যে মাসটা চলতেছে শাবান মাস, এই মাসে আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ মাফ করি, আর মাহে রমজান মাসে আমি আল্লাহ তাআলা বান্দারে পবিত্র ফাঁক বানাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর বান্দা হযরত সুলতান মাহমুদ বলে, জগতের বান্দার দলেরা, আমি যখন নামাজ আদায় করতাম, নামাজ আদায় করার জন্য 5 ওয়াক্ত আমি 5 ওয়াক্ত ওযু বানাইতাম, যদিও আমার ওযু থাকতো। সুলতান মাহমুদ গজনবী গো, আপনার কাছে জানতে চাই, ওযু থাকার সত্ত্বেও কেন আপনি ওযু করতেন? উনি বলে, ওযু করার কারণে বান্দার সগীরা গুনাহগুলা বারবার করলে বারবার ঝইরা পইরা যায়, এজন্য বেশি বেশি ওযু করার দরকার, বেশি বেশি ওযু করবেন। হযরত সুলতান মাহমুদ গজনবী কয়, আমি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এ 5 ওয়াক্ত নামাজ ছাড়া আরেকটা নামাজ পড়তাম, যেটার নাম তাহাজ্জুদের নামাজ। আমি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, আমি তাহাজ্জুদ পড়ার জন্য আমি নদীর প্রবাহিত পানি, হাদিস শরীফের ভাষায় যেই পানিরে বলে মায়ে দায়েম, মানে প্রবাহিত পানি, আমি ওই পানিতে ওযু করার জন্য যাইতাম। আমি নদীর সামনে যাইয়া ওযু করে চলে আসব।
এমন টাইমে দেখলাম রাস্তা দিয়ে চারজন ব্যক্তি হাঁটা চলা করতেছে। আমি মনে মনে চিন্তা করলাম, হাই রে, এতদিন আমি সুলতান মাহমুদে চিন্তা করতাম আমি মনে হয় একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু দেখা যায় আমি একা একা তাহাজ্জুদের নামাজ পড়ি না, আমার এলাকার অনেক মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে। সুলতান মাহমুদ গজনবী কয়, দেখছনি চারজন ব্যক্তি হাইটা যায়, কিন্তু ওই চারজন ব্যক্তি হাইটা যায় আর কয়, আজকে আমরা আসছি সুলতান মাহমুদ গজনবী বাদশার বাড়িতে চুরি করবার লাইগা। ওই দেখ নদীর পারে আরেকজনরে দেখা যায়, আমরা তো চারজন চুরি করতে আসছি, আর এর কত বড় সাহস, একা একা আসছে চুরি করবার লাইগা।
আপনারা কি আমার ওয়াজটা বুঝতেছে? কি বুঝায় একটু একটু কষ্ট করে শোনেন। সুলতান মাহমুদ গজনবী গেছেন নামাজের ওযু করার জন্য। উনি এ চারজনকে দেখা বলতেছে, দেখছো আমি এতদিন মনে করতাম আমি একা একা নামাজ পড়ি রাত্রবেলা, না দেখে আমার এলাকায় চারজন লোক নামাজ পড়ে, আর এ চারজন আসছে এই সুলতান মাহমুদ বাদশার বাড়িতে চুরি করার জন্য। এ চারজন বলতেছে, দেখছো আমরা তো চারজনই মিলে চুরি করতে আইছি, এর কত বড় সাহস এক আসছে চুরি করতে।
তার মানে যে ব্যক্তি যেমন তার চিন্তাও, কথা বলেন, যে ব্যক্তি যেমন তার চিন্তাও এমন।
চা দোকানে বৈশা দেখবেন এক জাত মানুষ
এলাকার মানুষের সমালোচনা করে, করে না?
এমন জাতের অনেক মহিলা আছে, এ বাড়ির ফেট যায় ওই বাড়িতে লাগায়।
আপনার বন্ধু বান্ধবের ভিতরে দেখবেন এমন অনেক বন্ধু বান্ধব আছে, এজনের গোপন কথা এসে আপনার কাছে বলে, এটার আপনি এত ভালা বন্ধু মনে করেন না, সে যেহেতু আরেকজনের ফেস আপনার কাছে লাগাইছে, আপনারটাও যায় লাগায়। এ বন্ধু পরিহার করবেন। এমন অনেক বন্ধু দেখবেন আপনার কাছে এসে আরেকজনের নামে মিথ্যা কথা বইলা দেয়, এ বন্ধু পরিহার করবেন।
আপনারা কি বুঝতেছেন? তাহলে ব্যক্তি যেমন তার মন্তব্য।
সুলতান মাহমুদ গজনবী আবার নদীর পাড় থেকে উঠছেন। সুলতান মাহমুদ গজনবী এ চারজনকে দেখা জিজ্ঞাসা করে, তোমরা এখানে কেন আসছো? এ চারজন জবাব দেয়, আপনার যেই কাজ আমাদের সেই কাজ।
আপনার যেই কাজ, আপনার চারজন এনে দাঁড়িয়ে থাকলে ওই মানুষ আপনার দিকে চেয়ে থাকে।
তো সুলতান মাহমুদ গজনবী বলে, আপনার আর কাজ কি? বলে, আমরা আসছি বলখ এলাকা থেকে, গজনব এলাকায় সুলতান মাহমুদ গজনবী বাদশার বাড়িতে চুরি করার জন্য।
সুলতান মাহমুদ গজনবী একটু নাড়া দিয়ে দাঁড়াইছে, কিরে আমি বাদশা আমার বাড়িতে চুরি করতে আসছে?
উনি এই কথা চিন্তা করে জিজ্ঞাসা করে, এ চার চোর, তোমরা যে চুরি করতে আসছ, তোমরা যা চুরি করবা কে বেশি নিবে কে কম নিবে? বলে না, কেউ বেশি নিবে না, কেউ কম নিবে না, আমাদের চারজনের সমান ভাগ। বলে সমান ভাগ নিতে হইলে হয়তো সমান কষ্ট করা লাগে,
ঠিক না? আপনি 8 ঘন্টার ডিউটি যদি 4 ঘন্টা করেন, আপনার তো 8 ঘন্টার বেতন দিবেন।
বলে আমরা চারজনের চারটা অলৌকিক ক্ষমতা আছে, যেই ক্ষমতার কারণে আমরা সমান ভাগে নিয়ে যাই। বলে কি অলৌকিক ক্ষমতা? বলে কি অলৌকিক ক্ষমতা? বলে এক চোর ডাক দিয়া বলে, চুরি করতে গেলে এক নাম্বার বিপদ, সব বাড়িতে একটা না একটা কুত্তা থাকে, কুকুর ঘেউ ঘেউ করে কি বলে, আমি চোরে কুকুরের বাসা বুঝি।
এক চোরের ক্ষমতা।
আরেকটারে জিজ্ঞাসা করে তোমার ক্ষমতা কি? বলে বাড়ির দরজায় গেলে যত কঠিন তালা থাকুক না কেন আমি চোখের ইশারার মাধ্যমে তালা খুলতে পারি। দুই নাম্বার চোর, তোমার ক্ষমতা কি? বলে আমার ক্ষমতা ঘরে প্রবেশ করার পরে ঘরের কোন জায়গায় কি আছে নাকের ঘ্রাণ টান দিলে আমি সেটা বলতে পারি।
চার নাম্বার চোর, তোমার ক্ষমতা কি?
বলে আমার ক্ষমতা, আমি রাত্রবেলা যারে দেখি দিন হইলে তারে চিনি। চার চোর বলে আপনি তো একা একা আসছেন চুরি করতে, চলেন আমরা একসাথে চুরি করি, তবে চুরি করার আগে আপনি বলেন আপনার ক্ষমতা কি? উনি বলেন আমার ক্ষমতা, আমি ডাইন দিকে তাকাইলে ফাঁসির আসামি মাফ, আমি বাম দিকে তাকাইলে জেল হাজত মাফ, এজন্য আমার এই ক্ষমতা।
সাইড সরে বলতেছে, চুরির ধরা খাইলে হয় ফাঁসি দিব নয় জেল হাজত দিব, আমরা আপনাকেই দরকার, চলেন আমরা পাঁচজন একসাথে চুরি করতে যাই।
পাঁচজন একসাথে বাদশার বাড়িতে প্রবেশ করছেন। এই টাইমে বাদশার বাড়ির দরজার কুকুর ঘেউ ঘেউ করে ডাক দিতেছে।
বাদশা নিজেই তো চোর সাজছে তাদের সাথে, বলতেছে কুকুর কি বলছে তুমি বলো। কুকুর বলতেছে আমরা চার চোর অপরিচিত, বাড়ির মালিক রে লইয়া আমরা চুরি করতে যাই। কুকুরটা মনে হয় বোঝে না, এলোমেলো বলে। আসলে কুকুর বোঝে কি বোঝে না? বোঝে বিদায় বলছে। এটা তো আসলে বাড়ির মালিক সুলতান মাহমুদ গজনবী।
এই কথা অবজ্ঞা করে চার চোর সুলতান মাহমুদ গজনবীরে নিয়া
প্রবেশ করছেন ওনার বাড়িতে চুরি করার জন্য। যখন প্রবেশ করছে, প্রবেশ করার সাথে সাথে তালাটা খুলতেছে। তালা খোলার পরে 3 নাম্বার চোর নাকের সুঘ্রাণ পায়া বলে, এই ঘরে স্বর্ণ গয়না, এই ঘরে মণিমুক্তা, এই ঘরে জহরত, এই ঘরে অর্থগুলা আছে, সবগুলা একসাথে বাইন্দা তারা একটা ঘরে ঢুকাইয়া এক ঘরে রাখছে, নিয়ে বের হবে। এমন টাইমে চারদিকে আজান হয়ে গেছে। তারা বলতেছে, রাখরে আজান শেষ হোক তারপর আমরা বের হব। সুলতান মাহমুদ গজনবী বলেন, এ চার চোর জন এক ঘরের মধ্যে অপেক্ষা করে, আমি বাইর হইয়া ঘরের দরজাটা লাগায়া আমি আবার ফজর পড়তে দাঁড়াইছি। ফজরের নামাজটা পইরা আমি রাজকার্য পরিচালনা করার জন্য আমার চেয়ারে বসছি। চার চোরকে দইরা আনতে যখন বললাম, ওই চার চোরকে কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হয়েছে। তিন চোর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, হাইরে বাদশার বাড়িতে চুরি করতে আইসা ধরা খাইছি, আজকে নয় ফাঁসি হইব, নচেত আমাদের গর্দান যাবে, হাত কাটবে। কিন্তু এক চোরে মুসকি মুসকি হাসে, কান্দে কয় চোর?
এক চোর হাসে। চার চোরের চার ক্ষমতা ছিল। এক চোর কুত্তার বাসা বসত, দুই নাম্বার চোর যে কোনো তালা খুলতে পারতেন, তিন নাম্বার চোর গ্রান শুইয়া বলতে পারতেন কোথায় কি আছে, চার নাম্বার চোর রাত্রে যারে দেখে তিনে তারে চিনি। এই চোর হাসে।
হযরত সুলতান মাহমুদ গজনবী প্রশ্ন করে, এ বেটা তিনজন কান্দে, তুমি কেন হাসো? সে ডাক দিয়া কয়, হুজুর, রাত্রবেলা আমরার সাথে একসাথে রাত্র কাটাইয়া চুরি কইরা কেমনে গো আমরা তিনজন চারজন রে আপনি আনলেন বিচার করার জন্য? তিনজন অবাক, কিরে
তাহলে উনি বাদশা, আমরা বাদশারে লয়ে গেছি বাদশারে চুরি করতে।
হযরত সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, এ বাবা কান্দিস না, তোমরা মনে হয় অভাবের তাড়নায় চুরি করতে আসছো, ঠিক আছে, কালকে সারা রাত আমি তোমাদের সাথে থাকার কারণে, যেহেতু আমিও চোরের সঙ্গে ছিলাম, যা আমি রাজপ্রাসাদে বইসা ডাইনে তাকাইলাম তোদের ফাঁসি মাফ, বামে তাকাইলাম তোদের জেল হাজত মাফ। চারজন চোরে বলেন, আমরা চারজন একসাথে আল্লাহর দরবারে একটা সেজদা দিছি। সেজদা দিয়ে আমার আল্লাহরে বললাম, আল্লাহ, একজন বাদশা দুনিয়ার বিচার কার্য পরিচালনা করে, দুনিয়ার রাজ্য চালায়, তার সাথে এক রাত্র সময় দেওয়ার কারণে এই বাদশা আমাদেরকে জেল হাজত থেকে, আমাদেরকে ফাঁসি থেকে মাপ দান করছে। আমরা এতদিন বুঝি নাই, আমরা যদি বুঝতাম তুমি তো বাদশারও বাদশা, তুমি খোদারে ক্ষমতা, তুমি খোদারে আমরা সারা রাত্র যদি ডাকতাম চুরি করা লাগতো না, আমাদের সম্পদের পাহাড় হইয়া যাইতো। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে সম্পদ দিয়া ভরপুর করে দিতা। এবার আপনারা বলেন, দুনিয়ার বাদশার চাইতে আমার আল্লাহর বাদশাগির ক্ষমতা কম না বেশি?
আপনি টের পাইছেন? একসাথে চুরি করে এক রাত্র একসাথে ছিল বিধায় বাদশা দয়া করে মাফ করে দিছে। চাইর চোর ওয়াদা করছে আর কোনোদিন চুরি করতাম না, কারণ বাদশার যদি এত দয়া হয়, বাদশার যিনি বাদশা, ওই বাদশার কত দয়া।
আমার মুসলমানেরা,
আমি আজকে আপনার কাছে এই তিনটা ঘটনা কম, এই তিনটা ঘটনায় তিন মানে চোর আর ডাকাইতের কথাই, এটা থেকে আপনি কিছু শিখবেন। রাজি আছেন না? আছেন তো রাজি?